আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর এখানে দুইটা ডিম নিয়ে নিলাম ভাজি করার জন্য। তো এভাবে মানে ডিমের সাথে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ দিয়া ভাজি করলে এটা কিন্তু গরম ভাত দিয়া খাইতে অনেক ভালো লাগে। তো এভাবে ডিমটা ভাজি করে গরম ভাত দিয়া কে কে পছন্দ করেন কমেন্ট করে জানায়েন। আমার কাছেও ভালো লাগে। তো ভাত দিয়া খাওয়ার জন্য ডিমটা ভাজি করলাম সকালবেলা। তো সকালবেলা এত কিছু লাগে না, সিম্পলের মধ্যে কোনো কিছু হইলেই মানে চলে যায়। তো সকালবেলা ডিম দিয়া তারপরে ভাত খাইলাম। তো খাওয়া দাওয়ার পরে তারপরে এখানে এসে পড়লাম রান্নার জন্য। তো সংসারে তো আর একটা কাজ থাকে না, আরও অনেক কাজ থাকে। তো সব কিছু তো আর আমরা ভিডিওর মধ্যে দেখাই না, শর্টকাটের মধ্যে একটা মানে আমরা ভিডিওর মধ্যে দেখাই, তো সব কিছু তো আর দেখানো সম্ভব না। আর এখানে আমি আজকে নিয়ে নিলাম কমলি শাক রান্না করার জন্য। আজকে অনেক দিন ধরে শাক খাইতে ইচ্ছা করতেছে, কারণ অনেক দিন ধরে শাক খাওয়া হয় না, তার জন্য ভাবলাম আজকে শাক রান্না করি। আর এগুলো কিন্তু কমলি শাক। কমলি শাকটা বরাবরই আমার কাছে ভালো লাগে, কয়েকদিন পরে পরে রান্না করতাম। তো আজকে অনেক দিন ধরে খাওয়া হয় না, তার জন্য নিয়ে আসলাম। আর শাক তো আর রান্না করতে এত কিছু লাগে না, একদম সিম্পলের মধ্যে শাকটা রান্না করা যায়। তারপরে আমি সাথে পেঁয়াজ দিছি, রসুন দিছি, তারপরে কাঁচামরিচ দিছি, দিয়া আর একটু লবণ দিলেই শাকটা হয়ে যায়। আর শাকটা খাইতে অনেক ভালো হয়েছে আজকে। আর কমলি শাকটা সবসময় আমার কাছে একটু বেশি ভালো লাগে সব শাকের চাইতে। আর আরেক পাশে এখানে ট্যাংরা মাছ নিয়ে নিলাম রান্না করার জন্য। তো ট্যাংরা মাছগুলো আমি একটু হালকা ভাজি করে একটা আলু দিয়া তারপরে রান্না করতেছি। তবে বেশি তরকারি রান্না করতেছি না আজকে, কয়েকদিন ধরে একদম অল্প অল্প তরকারি রান্না করতেছি। তারপরেও কেন যেন একদমই খাওয়া হয় না, খালি অপচয় হইতেছে। মানে প্রত্যেক দিনই তরকারি নষ্ট হইতেছে অল্প অল্প করে রান্না করার পরেও। আর এত অপচয় করাটাও ঠিক না, আর আমারও পছন্দ না এত অপচয় করাটা। তারপরে কি করবো, মানে একদমই খাওয়া হইতেছে না এত অল্প করে রান্না করার পরেও। আর এখানে আমি শাকটা রান্না করে নিছি, তারপরে একটা ফ্রিজের মধ্যে নিয়ে নিতেছি। আর শাকটা যেমন রান্না করছি তেমন খাইতেও অনেক ভালো হয়েছে। আর কে কে কমলি শাক পছন্দ করেন কমেন্ট করে জানায়েন। কমলি শাকের তরকারি বলেন, শাক বলেন, দুইভাবেই কিন্তু ভালো হয় খাইতে। আর এখানে আমি ট্যাংরা মাছের তরকারিটাও রান্না করে নিছি। তাই সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে।